রাতের বেলায় পাশের বাসার একজন খড়ের পালা জোরে জোরে নড়াচড়া করতে দেখে ভূতের ভয় পাই। এরপরে বাসার লোকজন নিয়ে যখন খড়ের পালার কাছে যাই তখন দেখতে পাই আসলে ভূত না, জীবন্ত দুজন মানুষ। এরপরে লোকজন দেখে চিনতে পারে পাশের বাড়ির মকবুলের বউর সাথে শ্বশুর খড়ের পালায় অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়েছে। এক পর্যায়ে তারা দুজন দৌড় দিয়ে পালিয়ে যায়। এমন অসামাজিক কার্যকলাপ দেখে স্থানীয় লোকজন লজ্জায় মাথা নিচু করে চলে আসেন। এমন ঘটনাটি ঘটে পটুয়াখালী সদর উপজেলার নন্দীপাড়া গ্রামে। এই বিষয়টি পুরো গ্রামে ছড়িয়ে পড়লে স্থানীয়রা তাদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। তারা বলাবলি করে শেষ জমানার দৃশ্য হতে পারে। কিভাবে সম্ভব পুত্রবধূর সাথে শ্বশুরের শারীরিক সম্পর্ক? এদেরকে গ্রাম থেকে বিতাড়িত করা হোক, না হলে যুব সমাজ ধ্বংস হয়ে যাবে। এই বিষয়ে জানতে গেলে তার পরিবারের লোকজন কান্নায় ভেঙে পড়ে। আমাদের মান সম্মান শেষ করে দিল, এখন আমরা সমাজে কিভাবে মুখ দেখাবো? হয়তো শয়তানের ধোকায় পড়ে এমন একটি ভুল কাজ করতে পারে। নাম প্রকাশ করতে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, মকবুলের বউ চাচা শ্বশুরের সাথে তাদের একটা সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্কের কারণেই সেদিন এদের খড়ের পালে অসামাজিক কার্যকলাপ করে ধরা খায়। শ্বশুর মন্টুর বাড়ি এই বিষয়ে গেলে তিনি তালাবদ্ধ করে বাসার ভেতরে অবস্থান করলেও কোনো সাড়া শব্দ দেয়নি।